গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে তৃতীয় সোমবার, জল ঢালতে যাবি বলছি, যাচ্ছি। তো এদিকে দেখো সবাই আছে, ওই যে মা, মেয়ে, ভাই, আর এদিকে আমি যাচ্ছি হেঁটে হেঁটে। দেরি হয়ে গেল কারণ বৃষ্টি হলো, ওই জন্য আটকে পড়ে গেছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি। বন্ধুরা, তো আমি মতন বাড়িতে এসে গেছি। তো বৃষ্টি ছিল, তাই ভিডিও করতে পারিনি, যাওয়ার সময় বৃষ্টি, আসার সময় বৃষ্টি, তাই ভিডিও করতে পারিনি। ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, আলু ছোলা রেখে দিয়েছি, আর এদিকে ভাজা করবো, আর কাকলি ভাজা করবো। বেশি কিছু করবো না, কারণ সময় নেই, সময়ের অভাব, এই জন্য। ঠিক আছে। বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়ার পর অনেকটা পর আসলাম, কারণ টিউশনিতে গেছিলাম। টিউশনিতে আর ব্লগ করা হয়নি, কারণ মোবাইলটাকে আমি নিয়েই যাইনি। তো টিউশনির থেকে এলাম, এসে এই দেখো ঘর বাড়ির কী অবস্থা, বিছানাপত্রের কী অবস্থা হয়ে আছে।
হ্যাঁ।
আর এদিকে এই যে মেয়ে পড়তে বসছে, মা কীর্তনে চলে গেল, পরে বাবা আসলে যাবে। তো ঠিক আছে। তো অনেকক্ষণ
না, না, দরকারই নেই আমার।
ওরা কীর্তনে তো চলেই গেছে, এখন বললাম। তো আর তো কিছু বলার নেই, আর কাজও বেশি কিছু শেয়ার করতে পারছি না কদিন ধরে। যে কটা শেয়ার করছি, যে কটা বলছি, যেগুলো শেয়ার করছি ওগুলো দেখো, আমার পাশে থেকো, সাপোর্ট করো। ঠিক আছে, আজকে মানে ভিডিওটি এখানে শেষ করবো। আর এদিকে দেখো, আমার বোনের ছেলে এসে বলছে, "এটা কি? কে এটা?" ঠিক আছে বন্ধুরা, আজকে মানে ভিডিওটি এখানে শেষ করবো। কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye, good night.